আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। আসলে অনেক দিন যাবৎ ভিডিও ছাড়া হচ্ছে না, অনেক সেটের দাম কমেছে, সার্কিটের দাম কমেছে, তাই সময় স্বল্পতার কারণে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, তাই অনেক দুঃখিত। তাই আমার আসলে পনেরো ষোলো বছর ধরে যারা পাইকারি আমার কাছ থেকে দোকানদার ভাইরা মাল নিয়ে থাকে, মাল ট্রান্সপোর্টে পাঠিয়ে থাকি, তাদের মাল দেখা যাচ্ছে গুছাইতে গুছাইতে কার্টুন করতে মেমো করতে করতে সারা দিন দেখা যায় পার হয়ে যায়, তখন আর ভিডিও করা সম্ভব হয় না। তাই অবশ্যই পুরো ভিডিও দেখবেন। এটা হচ্ছে M T Z K M T twenty one সাবসহ পাঁচ ভলিউমের একটি সেট, চায়না সেট, অসাধারণ একটি সেট, সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার। জেডকে বা সিএ যেটা হোক না কেন খুব ভালো মানের সেট এগুলো, সবই এক নামে কোনো সব আমি আমার নামে নিয়ে আসলাম, আপনি আপনার নামে নিয়ে আসলেন, এমনই সবাই নাম করে নিয়ে আসে। তাই আমারটা যে ভালো হবে সেটা বললে ভুল। তাই সিএ জেডকে যেটা হোক না কেন আপনি দুটোটা সেটই ব্যবহার করতে পারেন। এটা Z K T M T twenty one পঞ্চাশ প্লাস পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ প্লাস পঞ্চাশ, এবং আপনি দুইটি স্পিকার আট ইঞ্চি দুটি স্পিকার এবং সাউন্ডের জন্য আট ইঞ্চি একটি বেজ স্পিকার বা সাব স্পিকার ব্যবহার করতে পারেন। এই সেটটি দিয়ে খুব চমৎকার সাউন্ড পেতে বাসা বাড়িতে যে কোনো জায়গায় এই সেটটি আপনি রাখেন না কেন, খুব অসাধারণ ছোট্ট একটি সেট। তিনটি স্পিকার বাজাবেন, একটি সাব দুইটি সাউন্ড, বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট দিয়ে এটা আপনি ব্যবহার করবেন। বর্তমানে এটা রাখতেছি আমি এক হাজার পঞ্চাশ টাকা পিস, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা হলে সারা বাংলাদেশ আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি পৌঁছে দিয়ে থাকি। সাথে পাচ্ছেন স্ক্রু ড্রাইভার, আর এখানে পাচ্ছেন একটি কালেকশনেরই। আর টিভি টোয়েন্টি ওয়ান বন্ধুরা, এটা চব্বিশ ভোল্টে ব্যবহার করবেন, ডিসি বা T B twenty one Z K T B twenty one পঞ্চাশ পঞ্চাশ একশো ওয়াট সাবের জন্য, এটাও পাঁচ ভলিউম, সাবের জন্য একটি দশ ইঞ্চি বা দশ ইঞ্চি এবং সাউন্ডের জন্য দশ ইঞ্চি আট ইঞ্চি দুটি স্পিকার। এটা দেখে চমৎকার সাউন্ড পেতে এই টিভি টোয়েন্টি ওয়ান একশো ওয়াটের ব্যবহার করতে পারেন। খুব অসাধারণ একটি সেট এটা, চব্বিশ ভোল্ট এটা ব্যবহার করবেন। এটা দশ ইঞ্চি একটি সাব, আট ইঞ্চি বা দশ ইঞ্চি দুইটা সাউন্ডের জন্য এই সেটটি ব্যবহার করবেন। বর্তমানে এটা রাখতেছি আমি আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এই জেডকে বা সিএ টিভি টোয়েন্টি ওয়ান আমার কাছ থেকে সারা বাংলাদেশে এই সাব সেটটি নিতে পারেন আঠারোশো টাকা পিস। অবশ্যই যারা পাইকারি নেবেন আমার কাছে যোগাযোগ করবেন। দশ পিস, বিশ পিস, পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য স্পেশাল রেট হবে। এটি পাচ্ছেন, এটার সাথে আপনার নাট পাচ্ছেন এবং এগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।